Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। I hope that everyone is fit and fine and I am doing great by the grace of Almighty Allah. তো আজকের ক্লাসটি খুবই ইম্পর্ট্যান্ট আপনাদের জন্য, কারণ আজকের এই ক্লাসে আমরা শিখব কিভাবে মানুষের সাথে নিজেকে পরিচয় করা যায়, কিভাবে ইংরেজিতে সহজভাবে কথা বলা যায়। তো আজকের এই ভিডিওটির ক্রেডিট দিব আমাদের সম্মানিত মঞ্জুরিন আপুকে, তার পিডিএফ থেকে আমরা আজকে আলোচনা করব। তো বন্ধুরা, let's start the video. First of all, class one, difficult level easy, মানে সহজ লেভেলে আমরা শুরু করব। যেমন খালি জায়গাগুলোতে ডান পাশের শব্দগুলোকে যথাযথ বসাবো। যেমন হচ্ছে হাই, আমরা কারোর সাথে শুরুতে পরিচয় হলে আমরা কি বলি? হাই বা আসসালামু আলাইকুম, my name is Alif Ahmed, বা এখানে আপনি আপনার নাম বসিয়ে দিতে পারেন যে আপনার নাম হলো কি আলিফ, বা যে কোনো নাম আপনি বসিয়ে দিতে পারেন। Hi, my name is Alif, যে হাই আমি Alif Ahmed. Then I come from, যে আপনি কোথা থেকে এসেছেন। যেমন I come from Bangladesh, আমি বাংলাদেশ থেকে, I come from Bangladesh. Then এরপরে আমি বলতে পারি যেমন হচ্ছে I live in, মানে আমি কোথায় বাস করি। I live in মানে আপনার এলাকার নাম, আপনি কোথায় থাকেন, ঢাকা, বরিশাল বা এই জায়গাগুলো আপনি কিন্তু বলতে পারেন। দেন হচ্ছে I am, আমি কত ইয়ার ওল্ড বা আমি কত বছর বয়সী, তো আপনি আপনার বয়স বসাবেন। এখানে কিন্তু সুন্দরভাবে দেয়া আছে, যেমন আপনার বয়স বসান, I am eighteen year old. Then আমরা পাঁচ নাম্বারে দেখব দেয়ার আর, মানে আপনার পরিবার সদস্য সংখ্যা বসাবেন। এরপরে এখন আমরা দেখব হচ্ছে যেমন আমরা বলতে পারি যেমন there are five people in my family. They are মানে তারা, they are my brother, sister and my parents, এভাবে কিন্তু আমরা বলতে পারি। দেন আমরা দেখব হচ্ছে six number, I am a student, আমি একজন ছাত্র। অ্যাট মানে হচ্ছে আপনার শ্রেণী বসাবেন, যেমন I am at student at B S C in engineering. Then আমরা বলতে পারি my major is, মানে আপনার মুখ্য বিষয় বা আপনার সাবজেক্ট যেটা সেটা বসাবেন। যেমন my major is triple E বা electrical and electronics engineering. Then আমরা দেখব my favourite subject is, মানে আমার প্রিয় subject, my favourite subject is কি, যে কম্পিউটার বা ইলেকট্রনিক্স, এগুলো কিন্তু আমরা বসাতে পারি। তারপরে my hobbies, my hobbies are, আমার প্রিয় শখ প্লেয়িং ক্রিকেট, ওয়াচিং ফুটবল, তো এগুলো বলতে পারেন। যেমন my favourite hobbies are reading book, newspaper, playing computer games, surfing internet, collecting stamps, coins, listening to music অথবা গো শপিং অথবা ক্যাম্পেইন। দেন আমরা দেখব number ten, in my free time, মানে আমার ফ্রি টাইমে যখন আমি কিছু করি না, একদম কাজ থাকে না, তো ইন my free time মানে আমার ফ্রি সময়ে I also enjoy I also enjoy movies বলতে পারেন। যেমন I also enjoy movies বা I also enjoy playing cricket, I also listening to music. Okay, then আমরা দেখব I don't like, মানে আমি পছন্দ করি না, আমার অপছন্দের জিনিসগুলো, অথবা I dislike, I hate, আপনার অপছন্দীয় জিনিসগুলো কি, যেমন বলতে পারেন গো শপিং বা রিডিং বুক, এগুলো কিন্তু আমরা বলতে পারি। দেন আমরা দেখব number twelve, my favourite food হচ্ছে my favourite food অথবা ড্রিঙ্ক is, যেটা আপনি সেটা বলতে পারেন। দেন আপনি বলতে পারেন I like, আপনার পছন্দের মুভির ধরন, যেগুলো যেই মুভিগুলো আপনি পছন্দ করেন, I like action movie অথবা I like comedy movie, I like romance, horror, drama, thriller, এভাবে কিন্তু বলা যায়। দেন আমরা দেখব my favourite singer, যে আমার ফেভারিট সিঙ্গার বা band is, my favourite singer is Arijit Singh বা আতিফ আসলাম, এগুলো। Then I study English, I study English মানে আপনার উদ্দেশ্য বসান। I have I study English, I have had a beautiful memory here, এভাবে কিন্তু বলতে পারি। যেমন I would like to be a, আপনি কি হতে চান, এই বাক্যগুলো আপনি যেভাবে ইউজ করতে পারেন, যেমন টু বি ইউজ করতে হবে, I would like to be a অথবা অ্যান ইঞ্জিনিয়ার। ওকে, তো এভাবে আমরা কিন্তু সহজভাবে বাক্যগুলো ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, এরপরে আমরা দেখব হচ্ছে কিভাবে একজন নতুন ব্যক্তির সাথে পরিচিত হবেন, কিভাবে যেভাবে আমরা একটা নতুন ব্যক্তির সাথে পরিচিত হতে পারি। যেমন হচ্ছে ক্লাস নাম্বার টু।